কাঁচা কলার কাবাব যে এত মজা হতে পারে আসলে ভাবাই যায় না। এবারের ঈদে নিয়ে আসলাম কাঁচা কলার কাবাব। পোলাওর সাথে অসম্ভব মজা এই কাবাবটি। তো এই কাঁচা কলার কাবাবটি আমি যেভাবে বানালাম, প্রথমেই একটি হাঁড়িতে পানি দিয়ে দিলাম আর এর মধ্যে কাঁচা কলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো কাঁচা কলাগুলো সেদ্ধ করে নিব। কাঁচা কলাটা সেদ্ধ 30 থেকে 40 মিনিটের মতন লাগবে। তো কাঁচা কলাটা সিদ্ধ করে নিলাম, এখন পানি থেকে তুলে নিব। আর এই পানিটা কোনো কাজে লাগছে না, এই পানিটা ফেলে দিচ্ছি। তো গরম গরম থাকতেই কলাগুলো ছিলে নিতে হবে। তো কলাগুলো আমি ছুলে নিচ্ছি, যার যেভাবে সুবিধা হয় সেভাবেই ছুলে নেবেন। তো কলাগুলো ছুলে নেবার পরে এবার একটি মেশার দিয়ে আমি কলাগুলো মেশ করে নিব। তো আপনি কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন অথবা স্টিলের গ্লাস দিয়েও মেশ করে নিতে পারেন। তো খুব ভালো করে মেশ করতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। আর মেশ করতে না চাইলে পাটায়ও বেটে করতে পারেন, আর পাটায় বেটে করলে সেটা আরও বেশি ভালো হয়, একদম মসৃণ হবে এবং কোনো দানা দানা থাকবে না। তো কলাটা আমি মেশ করে নিলাম। এরপরে এই মেশ করা কলার মধ্যে দিয়ে দিচ্ছি গরুর মাংসের কিমা। যে যতটুকু পারেন দিয়ে নেবেন, এখানে কোনো পরিমাপ নেই, যার যতটুকু ইচ্ছে গরুর মাংসের কিমা দিয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা এবং পাকা কাঁচামরিচের কুচি। তো ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ। এখন সমস্ত উপকরণগুলো একসাথে মেখে নিব। আর এটা খুব ভালো করে মেখে নিতে হবে যাতে কলার সাথে গরুর মাংসের কিমাটা একবারে মিশে যায়। আর কলাটা কোথাও দানা দানা থাকলে সেটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশানো যাবে কাবাবটা তত সুস্বাদু হবে। তো সব উপকরণগুলো মেখে নিয়ে এরপরে আমি এখানে দিয়ে দিলাম একটি ডিম। একটি ডিমের পরিবর্তে দুটো ডিমও দিতে পারেন।
তো ডিমটা দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি বিস্কিটের গুঁড়ো। তো আমি অল্প অল্প করে বিস্কিটের গুঁড়োটা দিয়ে মেখে নিব, একবারে বেশি করে দিচ্ছি না। প্রথম যতটুকু দিয়েছি তো এতটুকুতে হয়নি, বাকি যেটা আছে সেটাও দিয়ে দিলাম। তো এখানে আধা কাপের মতন বিস্কিটের গুঁড়ো লেগেছে। বিস্কিটের গুঁড়োর পরিবর্তে পাউরুটিও ছোট ছোট করে ছিঁড়ে দিতে পারেন। তো সবগুলো উপকরণ দিয়ে ভালো করে আমি মেখে নিলাম। এখন কাবাব বানিয়ে নিব। তো যার যেরকম পছন্দ ওরকম ডিজাইন করে কাবাব বানিয়ে নেবেন। তো আমি গোল টাইপের করে নর্মালি কাবাব যেরকম গোল হয় সেভাবেই আমি বানিয়ে নিলাম। লম্বা করেও বানিয়ে নিতে পারেন, চ্যাপটা করেও বানিয়ে নিতে পারেন, অথবা অন্য নানান ধরনের ডিজাইন করেও বানিয়ে নিতে পারেন। তো একইভাবে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব। আর এই কাবাবটি বিকেলের নাস্তাতেও খেতে পারেন, আর বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে এই কাবাবটি। তো একবারে বেশি করে বানিয়ে রেখে ফ্রোজেন করে রাখতে পারেন। তো আমি এখানে কিছু কাবাব ভেজে নিব আর বাকিগুলো ফ্রোজেন করে রাখবো। তো কাবাবগুলো বানিয়ে নিলাম। এখন এদিকে তেলটাও গরম করে নিয়েছি। তো এখন এক এক করে কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে দিব। আর কাবাবগুলো দেওয়া হলে চুলার হিটটা মিডিয়াম করে দিব। তো মিডিয়াম হিটেই আস্তে আস্তে কাবাবগুলো আমি ভেজে নিব। উল্টে পাল্টে বাদামি কালার করে কাবাবগুলো ভেজে নিব। তো কাবাবগুলো ভাজা হয়ে গেলে তেল ছেঁকে ছেঁকে কাবাবগুলো তুলে নিব। তো এই তো হয়ে গেল কাঁচা কলার কাবাব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।